এ ভাই কিন্তু জন যাবো দুজন, কত ভাড়া?
হ্যাঁ ভাই যান যাব। দুইশো টাকা ভাই, কম নাই।
কম কিতে থাকবা?
ভাই দশ টাকা বিশ টাকা দিলাই।
আচ্ছা উঠে রই।
এ ভাই কিন্তু জন যাবো দুজন, কত ভাড়া?
হ্যাঁ ভাই যান যাব। দুইশো টাকা ভাই, কম নাই।
কম কিতে থাকবা? ও কি তো হইছে টানে টানে আরম্ভ করছো বেটা?
গা দাদা দুইশো টাকা চাইছে শুনছস না?
জন প্রতি একশো টাকা কেন ভাড়া, দুজন দুইশো কি তো আছে বেটা।
সবসময় একশো টাকা যাই না আমরা, আজকে তার এন থেকে দশ টাকা দিয়ে যাই।
হ্যাঁ বটর এটা বোধহয় রাম পাট পায় আছে বেটা, ব্যাকন পাট পাকিরি সিটা গিরে ওই তো না এক কিলো বেটা কম মারতো না বেটা।
আমি দুজনে দশ টাকা দশ টাকা বিশ টাকা দিয়ে নেম।
আবার রাম পাট মারা আরাম পাচ্ছে, তুই যদি এক টিয়া কম নিতে পারস, মানে দশ টিয়া দিয়া দশ টিয়া দশ টিয়া বিশ টিয়া নাকি তা তুই নিতে পারস, এই যে তোর নগদে হাজার টিয়া পুরস্কার দেম।
হ্যাঁ
আর যদি না নিতে পারস, এই আমার এক হাজার লোক আরো এক হাজার লাগায়া দুই হাজার আমার দল জরিমানা তোর।
আয় আমার সাথে।
এই অনেক বাইরে বনে
ভাই দুইজনে কিছু কম রাখা যায় না?
না ভাই কম লাগা যাইতো না।
ভাই দশ টাকা বিশ টাকা দিলাই।
আচ্ছা উঠে রই।
হয় না কে রুটো তো বেটা, একটু একটু কিছু কম হইতো না, আমরা বিশ টাকা দিলে লাগবে তুমি বেটা।
আরে চিকেন মাছ করা আমার হুলবো দেখে আমি নেন।
এই বেটা, এই বেটার হুলবো তোর সমস্যা আছে।
না আমার সমস্যা নাই, আমার তো হাতে ঠিক আছে বছর পর আমি তো কাহিনীটাই বুঝলাম না বেটা। একটু একটু কিছু কম হইতো না, লয়ে এলো দশ টাকা দশ টাকা বিশ টাকা দিয়া।
আসল কাহিনীটা কি তোদের নয় ভাই? কিন্তু দেবান দুইজনে কত?
হ্যাঁ ভাই যাই, দুইজনে একশো টাকা দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা আমি একটা লোক লই আইতাছি, এই লোকটার সামনে আপনি দুইশো টাকাই বাড়া চাইবেন।
হ্যাঁ
আমি যখন কইয়াম ভাই বিশ টাকা দেবেন, আপনি কইবেন যে উঠর খান।
হ্যাঁ। এই বেটা কি বিশ টাকা?
আরে ভাই আপনি বুঝতেছেন না, আপনারে বাড়া তো আমি দুশো টাকাই দেম, একশো টাকা আরো পুরস্কার দেম আপনারে।
ভাই লয়ে লয়ে লয়ে
আচ্ছা আচ্ছা।
এই মিয়া কুম্বালা ধরে বইছি, তাড়াতাড়ি গাড়ি সারন
ভাই পাঁচটা মিনিট বহান, এক দূরের লোক লয়ে লই।
ভাই। আপনার সিনে সিনে লাগছে, আপনার বাড়ি কোন?
ভাই আমার বাড়ি বাংলাদেশ।
আমার বাড়ি তো বাংলাদেশ, আমি নেত্রকোনা জেলার।
ভাই আপনি কোন জেলার?
আপনার?
এ ভাই আমিও তো নেত্রকোনা জেলার।
আমার বাড়ি কেন্দ্র থানা। আপনার
ভাই আমিও তো কেন্দ্র থানার।
গ্রামের নাম কিতা?
ভাই গ্রামের নাম কাশীপুর।
আমার বাড়ি তো কাশীপুর।
এইটা লাগি তো ভাই পরিচয় লাগতেছে আপনারে। ভাই আমরা বাড়ি হচ্ছে পশ্চিম পাড়া, আপনার?
আমার বাড়ি পচিপাড়া।
এ তাহলে তো ভাই এক কানেরই। ভাই আপনার গড্ডা কি তা কি কালার?
আমার গড্ডা থেকে নীল কালার।
এ ভাই আমার গড্ডাও নীল কালার।
আপনার বাবার নাম কিতা?
ভাই আমার বাবার নাম মুসলিম উদ্দিন, আপনার বাবার নাম?
আমার বাবার নাম মুসলিমউদ্দিন।
এই ভাই তা আমরা দুই ভাই আপন।
এই বেটা
কথা আগে দেখছি অপরিচিত না আলাপ কস, ওখান থেকে তোরা দুই ভাই, ঘটনাটা কি তা?
ভাই, আপনি কত নাকি কইছেন না পাঁচ মিনিট বইতাম, আপনি এক দুইটা লোক লইবেন পরে গাড়িটা স্যার ভাই।
হ্যাঁ।
এই পাঁচ মিনিট সময় কাটাইন লাগে আমরা আপন দুই ভাই রস লাগাই আলাপ করছি, মনে করাইছি যে অপরিচিত।
মানে অভিনয় করছে সময় কাটানোর লাগিয়া।
পাঁচ মিনিট শেষ হয়েছে, আপনি গাড়িটা স্যার ভাই।
আমি পারি না, আর পারি না।